Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করেছি চিকেন বিরিয়ানি উইদাউট এগ। বাড়িতে তৈরি এই সহজ পদ্ধতিতে বিরিয়ানি, যেটা কিনা ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। একবার সকলেই বানিয়ে ছোটদেরকেও দিতে পারো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব চিকেন বিরিয়ানি। এখানে আমি 500 মতো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো একটু ছোট সাইজ করেই কাটা আছে। বিরিয়ানির মতন অনেকটা বড় করে কাটা নেই, মাঝারি সাইজ করে কেটে নিয়ে এসেছিল। আর এখানে আমি 500 মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব, আর ধুয়ে নিয়ে চালটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব, যাতে ভাতগুলো অনেকটা বড় বড় হয়। চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আর চিকেনটাকেও একটু লেবুর রস দিয়ে 15 মিনিটের জন্য একটুখানি মেখে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে চিকেনটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। বিরিয়ানি মানেই তার মধ্যে একটু গোটা গোটা আলু থাকবে, আর খেতে কিন্তু দারুণ লাগবে। তাই এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের 5খানা আলু। প্রথমে আলুটাকে আমি একটু প্রেশারে সিটি দিয়ে নেব। আর আজকের বিরিয়ানিটা আমি আমার মতন করে ঘরোয়া উপায়ে খুব সহজেই তৈরি করে নিচ্ছি। আলুটাকে আমি কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এই 5টা আলু একদম আমি নরম করিনি, একটু হালকা হালকা নরম করেই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবারে খোসাগুলোকে ছাড়িয়ে ধুয়ে একটু পরিষ্কার করে নেব। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এই দুটো আলু একটু বড় আছে, তাই মাঝখান দিয়ে আলু দুটোকে একটু কেটে দিচ্ছি। যে আলুগুলো একটু বড় ছিল সেগুলোকে কেটে একটু ছোট করে দিয়েছি। এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিলাম, আর বিরিয়ানি মানেই পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। এখানে পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে ছোট ছোট করে কেটে নেব, এগুলোকে দিয়ে বেরেস্তা বানাবো। আর মাংসর জন্য পেঁয়াজ, আদা, রসুন রস করে নেব। সবকটা পেঁয়াজকে এই রকম করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে তৈরি করব বেরেস্তা। আর এইদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন আর তার সঙ্গে 4-5খানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একদম ছোট করে কেটে নিয়েছি। এইগুলোকে আগে মিক্সিতে একটু পেস্ট করে নেব, তারপরে এগুলো কিন্তু ছেঁকে রস বের করে নেব। পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে দিয়ে পুরোটাই কিন্তু আমি ছেঁকে রসটাকে বার করে নেব।
ছাঁকনির মধ্যে দিয়ে কিন্তু আমি পুরোটাই বের করে নিয়েছি এর রসটা, আর এতটা এটা বেরিয়েছে এক্সট্রা। এবার এটাকে আমি ফেলে দেবো, এটা আর কোনো কাজে আমাদের দরকারে লাগবে না। এই রসটা দিয়েই তৈরি করব কিন্তু চিকেনটাকে। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ অনেকটাই গরম করে নিয়েছি, কারণ বেরেস্তা তৈরি করার জন্য কিন্তু কড়াইটা অনেকখানি গরম করতে হবে, না হলে বেরেস্তার মতো মচমচে করে আমরা কিন্তু পেঁয়াজটাকে ভাজতে পারবো না। আর তেলটাকেও বেশ খানিকটাই গরম করে নেব। আর তেল গরম হওয়ার পর অল্প অল্প করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে ভেজে একদম বেরেস্তা মতন করে তুলে নেব। বেরেস্তা তৈরি করার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমেই রাখতে হবে, কমিয়ে দিলে কিন্তু ভালো হবে না। এবারে এই রকম অবস্থায় এটা তৈরি হয়ে গেছে, তুলে নেব। এই রকম অল্প অল্প করে দিয়ে দিয়েই কিন্তু পুরো পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা তৈরি করে নেব। একবারে অনেকটা দিলে কিন্তু হবে না, এই রকম করেই কিন্তু লাল বা গোল্ডেন করতে হবে। এবার এটা তুলে নিচ্ছি। অল্প অল্প করে কিন্তু সমস্ত বেরেস্তাটাকেই তৈরি করে নিয়েছি। এবার একটা থালার মধ্যেও ছড়িয়ে দিয়েছি, আর এটা একটু ফ্যানের তলায় রেখে দেবো। আর দেখা যাবে যে কতটাই কিন্তু মুচমুচে হয়ে গেছে এই বেরেস্তাগুলো। এইভাবেই আমি এটা রেখে দিচ্ছি। অন্যদিকে ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আলুগুলোকেও একটু ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, যাতে আলুগুলো দেখতে একটু হলুদ হলুদ হয়। দিয়ে একটু ভালো করে এপিট ওপিট ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোও কড়াই থেকে তুলে নিচ্ছি। আলুগুলো তেল তুলে নেওয়ার পর ওই কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এবারে মাংসটা তৈরি করব। লেবু দিয়ে মাংসগুলো ম্যারিনেট করা ছিল, এবারে মাংসগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর লেবুর টক ভাবটা চলে যাবে সেই জন্যই এই চিকেনগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে একটু হাত দিয়ে মেখে নেব। নুন হলুদের সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আর নুন হলুদ দিয়ে একটু ভালো করে চিকেনগুলোকে মেখে নেব। চিকেনগুলো মাখা হয়ে গেছে। এবারে কড়াইতে যে তেলটা দিয়েছিলাম সেই তেলটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের তেলটার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজ, আদা, রসুনের লঙ্কা দিয়ে যে রসটা করে রেখেছিলাম সেই রসটা পুরোটাই। এবার এটা দিয়েই খুব ভালো করে কষাতে থাকবো। এইভাবে মাংসটাকে কিন্তু কষিয়ে কষিয়েই তৈরি করে নেব। আমি কিন্তু চিকেনগুলোকে ভেজে ভেজে করছি না, এই রকমভাবে সহজ উপায়ে যেই রকমভাবে চিকেন তৈরি করি বাড়িতে সেই রকমভাবেই চিকেনটাকে তৈরি করে নেব। আর এটা কিন্তু সম্পূর্ণই কষা কষা হবে। মাংসটা হতে থাক আর অন্যদিকে ভাতটা বসিয়ে দিই। চালটা ভিজিয়ে রাখার ফলে কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এবারে হাঁড়িটার মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চালগুলোকে। ভাতটাকে তৈরি করে নেব। ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা তৈরি করার সময় ভাতের মধ্যে দিয়ে দেব একটু নুন, কারণ ভাতের মধ্যে যদি নুন না দিই, আমি অন্য যখনই বিরিয়ানি বানিয়েছি তখনই কিন্তু মাংসতে নুন হয়, কিন্তু এই বিরিয়ানির ভাতটাতে নুন কমই হয়ে যায়। তাই আজকে ভাতটা তৈরি করার সময় এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সাদা তেল, যাতে বিরিয়ানির ভাতগুলো গায়ে গায়ে না লেগে যায়, তাই জন্যই কিন্তু তেলটা এখানে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢাকনা বন্ধ করে তৈরি করে নেব। মাংসটা যখন এই রকম অবস্থায় এখানে দিয়ে দেব এভারেস্টের বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে কিন্তু মাংসটাকে আমি কষানোর সময় তৈরি করে নেব, তাহলে কিন্তু বিরিয়ানির স্মেলটা এই মাংসটার মধ্যেও চলে আসবে। এই গ্যাসটাকে অফ করে এইভাবেই রেখে দেব। তারপরে এই মাংসগুলো দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা তৈরি করে নেব। ঢাকনা চাপা দিয়েই মাংসগুলোকে রেখে দিলাম। এইদিকেও কিন্তু ভাতটা হতে শুরু করেছে, ভাতটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এই রকম অবস্থায় কিন্তু ভাতটাকে নাবিয়ে ফেলবো, এর থেকে অনেক বেশি গলিয়ে ফেলবো না, তাহলে কিন্তু বিরিয়ানি একদম ঝরঝরে হবে না। এই অবস্থায় নামিয়ে এই ভাতের মারটাকে গেলে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবারে ভাতের মারটাকে গেলে নেব। বিরিয়ানিটা দমে দিতে হবে, সেই জন্যই এখানে একটা চাটু বসিয়ে চাটুটাকে প্রিহিট করতে দিয়ে দিলাম। এইদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে খানিকটা দুধ দিয়ে দিলাম।
এবার এই দুধটার মধ্যে 3 ফোঁটা দিয়ে দিচ্ছি মিঠা আতর, 1 চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল, আর 1 চামচ দিয়ে দেব গোলাপ জল। এর মধ্যে কিন্তু আজকে আর ফুড কালারটা দেব না, ফুড কালারটা ছাড়াই কিন্তু তৈরি করে নেব। আমার হাতের কাছে এখন কেশর নেই, এর মধ্যে 3-4টে যদি কেশর দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এবারে বিরিয়ানিটাকে দমে বসাতে হবে, সেই জন্যই এখানে একটা মুখ ছড়ানো গামলা নিয়ে নিয়েছি। আমার মুখ ছড়ানো হাঁড়ি নেই, আর গামলাটা আছে, গামলাটার মধ্যেই আমি কিন্তু করে নেব। আমি তলায় প্রথমে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, আর তেলটা দিয়ে একটু এদিক ওদিকে করে নেব যাতে তলা থেকে না লেগে যায়। আর অন্যদিকে ভাতটাকেও কিন্তু আমি তুলে নিয়েছি। ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে লেয়ারে লেয়ারে তৈরি করতে হবে, তাই প্রথমে অল্প অল্প করে আমি এর মধ্যে ভাত দিচ্ছি। এবারে ওপর দিয়ে যে বেরেস্তাটাকে তৈরি করেছিলাম সেই বেরেস্তা অল্প অল্প করে দেব। লেয়ার তৈরি করতে হবে। এর ওপরে দিয়ে দেব একটুখানি চিকেন, তারপর এর ওপরে আবার দিয়ে দিচ্ছি সামান্য বিরিয়ানি মশলা। অল্প করে এইরকম লেয়ার দেব আর একটু একটু করে বিরিয়ানি মশলা দিয়ে দেব। আমি কিন্তু এখানে এভারেস্টের বিরিয়ানি মশলাটাই ইউজ করেছি, ওটা কিন্তু একটু গোটা গোটা হয় আর খুব সুন্দর হয় সেন্টটা। এইরকম করে কিন্তু আমি ভাতের লেয়ারটা তৈরি করব। আর ওপর দিয়ে কিন্তু একটা করে আলুও দিয়ে দেব। আর আলু দিয়ে বিরিয়ানি কিন্তু ভালোই লাগে খেতে। আবার একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, আবার ভাতের লেয়ার দেব। এইভাবে ঘরোয়া উপায়ে সকলেই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর অনেক বেশি সময়ও লাগে না। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে এই রকম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানালে। এরকম করে আবার করলাম, আবার ওপর দিয়ে একটু বেরেস্তা ছড়িয়ে দেব, আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দেব, আবার একটু মাংস দিয়ে দেব। এইভাবেই কিন্তু আমি লেয়ারটাকে তৈরি করে নিচ্ছি। মাংসগুলো দিয়ে কিন্তু আবার দিয়ে দিচ্ছি এই ভাতগুলো।
সমস্ত মাংস, বিরিয়ানি মশলা আর বেরেস্তাগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে অল্প একটু ভাত আর রেখে দিয়েছিলাম, সেই ভাতটাকেই কিন্তু এবার ওপর দিয়ে দিয়ে লাস্ট লেয়ার তৈরি করে নিচ্ছি। ওপরে লাস্ট লেয়ারটা তৈরি হয়ে গেছে। আর এইদিকে দুধের মধ্যে যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরটাকে বানিয়ে রেখেছিলাম সেইটাই পুরোটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে। এবারে এর মাপ মতোই একটা ঢাকনা নেব। ঢাকনা নিয়ে এইরকমভাবেই পুরো আটকিয়ে দেব। ঢাকনাটা কিন্তু একদম এর মাপ মতোই হয়েছে। এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। যে গ্যাসের মধ্যে আগে থেকে চাটুটাকে প্রিহিট করতে দেওয়া ছিল, গ্যাসের আঁচটাকে একদম লোতে দিয়ে এই বিরিয়ানির গামলাটাকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে দমে দেব। এইভাবে এই গামলাটা বসানোর পরে এর থেকে বড় সাইজের আর একটা থালা নিয়ে নিয়েছি। সেই থালাটা দিয়েও এইরকম ভালোভাবে ঢাকনাটাকে আটকে দিলাম। আর ওপর দিয়ে একটা শিলনোড়া দিয়ে দিয়ে এরকমভাবেই কিন্তু 15 থেকে 20 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। আমি এখানে আটা দিয়ে মুখটাকে আটকাইনি, এইভাবে একটা ঢাকনার ওপরে আর একটা বড় ঢাকনা দিয়ে ওপরে শিলনোড়া চাপা দিয়ে কিন্তু আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। দম থেকে খোলার পর আবার দেখাবো যে কেমন হয়েছে। 20 মিনিট এইভাবে দম দেওয়ার পরে এবারে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন খুলবো না, খাবার কিছুক্ষণ আগেই খুলে সার্ভ করে দেব। এবারে থালায় বেড়ে দেব যে কীরকম হয়েছে, তার ভেতরটা এবারে দেখাচ্ছি। এবার অল্প অল্প তুলবো আর প্লেটের মধ্যে বেড়ে দেব। একদম কিন্তু গলে যায়নি, বেশ সুন্দর ঝরঝরেই হয়েছে। এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে বেড়ে দিচ্ছি দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি আর তার সাথে লেগ পিস। একটু টেস্ট করে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখো অসাধারণ টেস্ট, মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে আনা বিরিয়ানি। আলুটা তো অনেকই নরম হয়েছে আর তার সঙ্গে চিকেনটাও কিন্তু বেশ নরম হয়েছে। Puku কিন্তু ভীষণ ভালো খাচ্ছে, এই ফার্স্ট টাইম ও বিরিয়ানি ট্রাই করছে।
আর এত টেস্টি ছিল, 2 সেকেন্ডেই অনেকটা শেষ।
সকলেই একবার হলেও কিন্তু বাড়িতে ছোটদেরকেও বানিয়ে দিতে পারো এই রকম ঘরে তৈরি সহজ উপায়ে বিরিয়ানি।
সবাই দেখবে ভালো খাবে।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.